Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের জন্য ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলি কষে দেখি 23.3 পেজ নাম্বার 311 এই চ্যাপ্টার থেকে বেশ কিছু সাজেস্টিভ অঙ্ক করে দেখাবো। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। চলো এখন অঙ্ক করা যাক। দেখো এখানে কষে দেখি 23.3 প্রথম অঙ্ক একের দাগের একের অঙ্কটা, সাইন থিটা সমান 4/5 হলে cosec theta divide by 1 plus cot থিটার মান কত, এই অঙ্কটা করব। তাহলে আমরা অঙ্কটা আগে লিখে নিই। সাইন থিটা একের দাগের একের অঙ্ক, সাইন থিটা সমান 4/5 এটা দেওয়া রয়েছে। বের করতে হবে কি, cosec theta divide by 1 plus cot theta সমান কত। তাহলে সাইন থিটার মান দেওয়া রয়েছে, আমাদের cosec theta plus 1 plus cot theta মান বের করতে হবে। তাহলে সাইন থিটা থেকে আমরা কস থিটার মান বের করবো কিভাবে, সূত্রের সাহায্যে। কস থিটা সমান আমরা কি জানি, root over 1 minus sine square theta সমান 1 মাইনাস সাইন থিটার মান দেওয়া রয়েছে, তাহলে 4/5 তার স্কোয়ার করব, সমান কত হবে 1 মাইনাস 4 স্কোয়ার করলে 16, 5 স্কোয়ার করলে হবে 25, সমান রুট ওভার 25 লসাগু, তাহলে 25কে 25 মাইনাস 16 সমান 25 থেকে 16 বিয়োগ করলে কত হলো 9/25। এখন 9-এর বর্গমূল করলে কত হবে 3, আর 25-এর বর্গমূল করলে কত হবে 5, অর্থাৎ কস থিটার মান দাঁড়ালো কত 3/5। এখন আমরা cosec theta divide by 1 plus cot theta মান বের করব। তাহলে এখন cosec theta divide by 1 plus cot theta এটা বসিয়ে নিলাম, তাহলে সমান কোসেক থিটার মান আমরা কি জানি, কোসেক থিটা সমান 1 বাই সাইন থিটা, তাহলে সেটা আমরা লিখে দিই কোসেক থিটা সমান 1 by sine theta divide by 1 plus cot থিটাকে কি লিখবো আমরা, cos theta by sine theta সমান, তাহলে 1 বাই সাইন থিটা, সাইন থিটার মান আমরা দেওয়া রয়েছে কত, সাইন থিটা সমান 4/5 divide by 1 plus cos থিটার মান কত বের করেছি, কস থিটা সমান 3/5, তাহলে এখানে বসিয়ে দাও 3/5 ডিভাইড বাই সাইন থিটার মান কত 4/5, তাহলে সমান কি হলো, এটা উল্টে যাবে, তাহলে 4/5টা উল্টে গিয়ে কত হবে 5/4 ডিভাইড বাই 1 প্লাস 3/5 ইন্টু উল্টে যাবে 5/4, 5 5 কেটে গেল, সমান কি দাঁড়ালো 5/4 divide by 1 plus 3/4।
সমান কী হলো? উপরে থাকবে 5-এর 4, নিচে তাহলে এটা 4 লসাগু হবে, 4 একে 4 যোগ 3 সমান 5-এর 4 ইন্টু এটা উল্টে দেবো 4, এটা যোগ করে 4 3 7, তাহলে 4 4 কেটে গেল, সমান 5/7। অর্থাৎ cosec theta plus 1 plus cot থিটার মান দাঁড়ালো 5/7। এটাই হলো অ্যান্সার। নেক্সট অঙ্ক আমরা করবো। দেখো দুইয়ের দাগে ট্যান থিটা সমান 3/4 হয়, তবে দেখাও যে root over 1 minus sine theta divide by 1 plus sine theta সমান 1/2। 1/2 সমান 3/4, এটা দেওয়া রয়েছে। তাহলে প্রমাণ করতে হবে root over 1 minus sine theta divide by 1 plus sine theta সমান 1/2। তাহলে আমাদের কি দেওয়া রয়েছে? ট্যান থিটা সমান 3/4। তাহলে আমরা কি জানি, এই ট্যান থিটা থেকে আমরা সাইন থিটার মান বের করতে হবে। তাহলে আমরা সূত্র কি জানি? Sec square theta is equal to 1 plus tan square theta, সেটা বসিয়ে নিই। Sec square theta is equal to 1 plus tan theta. কেন আমরা সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা বসাচ্ছি? কারণ আমরা জানি সেক থেকে আমরা কি পাবো? কস, কস থেকে আমরা যাবো সাইন, সাইনের মান বের করতে হবে। তাহলে সমান দিয়ে ট্যান থিটার মান আমরা কত জানি? 3/4। তাহলে 1 প্লাস 3/4 তার স্কোয়ার সমান 1, 3 স্কোয়ার করলে 9, 4 স্কোয়ার করলে 16, এটা যোগ করো তাহলে 16, 16 প্লাস 9 সমান 16 9 25 বাই কত হলো? 16। তাহলে অতএব আমরা সেক থিটার মানটা বের করে নিই। সেক থিটা সমান রুট ওভার 25 বাই 16 সমান 25 বর্গ করলে কত হলো? 5, 16 বর্গ করলে কত হলো? 4। তাহলে আমরা সেক থিটার মান পেয়ে গেলাম। তাহলে সেক থিটা থেকে আমরা কি বের করবো? সেক থিটা মানে কি? 1 বাই কস থিটা। তাহলে কস, অর্থাৎ কস থিটা সমান কত হবে? তাহলে সেক থিটা যদি 5/4 হয়, কস থিটা উল্টে যাবে, কস থিটা সমান 4/5। এটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের প্রমাণ করতে হবে root over 1 by sine theta divide 1 plus sine theta সমান হাফ। এটা আমরা করি, চলো তাহলে অঙ্কটা বসিয়ে নিন। Root over 1 minus sine theta divide by 1 plus sine theta সমান 1 মাইনাস সাইন থিটার মান আমরা কত পেয়েছি? তাহলে কস থিটা সমান যদি 4/5 হয়, তাহলে সাইন থিটা সমান কত? এখানে সাইন থিটার মানটা আবার বের করে নিতে হবে। সাইন থিটা সমান মানটা বের করে নিই। সাইন থিটা সমান root over 1 minus cos square theta, তাহলে সমান root over 1 minus cos theta মান কত পেয়েছি? 4/5। তাহলে 4/5 তার স্কোয়ার করিয়ে নিই, সমান 1 মাইনাস 16/25 সমান রুট ওভার, এটা লসাগু করবো, 25 লসাগু, তাহলে 25কে 25 মাইনাস 16 সমান কত দাঁড়ালো? 25 থেকে 16 বিয়োগ করলে 9/25, 9/25 সমান কত হলো? 3/5। অর্থাৎ সাইন থিটার মান দাঁড়ালো কত? সাইন থিটা সমান 3/5। তাহলে এবার অঙ্কটা আমরা এই অঙ্কটা করি, চলো। 1 by sine theta divide by 1 plus sine theta সমান হাফ দেখাতে বলছে। তাহলে সাইন থিটার মান কত আমরা পেয়েছি? 3/5। তাহলে সাইন থিটার মান এখানে বসিয়ে দাও, 3/5 ডিভাইড বাই 1 প্লাস 3/5 সমান রুট ওভার 5 লসাগু 5 বিয়োগ 3 ডিভাইড বাই এটা 5 যোগ 3 বাই 5 সমান রুট ওভার, তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে 2-এর 5, এটা কত? 5 থেকে 3 8-এর 5 সমান কি হলো? এটা 2-এর 5 গুণের চিহ্ন এটা উল্টে দাও, 8-এর 5টা উল্টে যায় 5 বাই 8, 5 5 কেটে গেল, তাহলে 2কে 8 দিয়ে ভাগ করলে কত হলো? 4 সমান root over 1 by 4, root over 1 by 4-এর বর্গমূল করলে কত হবে? 1-এর 2। অর্থাৎ এটাই প্রমাণ করতে হবে, 1-এর 2 প্রমাণ করতে হবে, এটা প্রমাণ হয়ে গেল, প্রমাণিত। নেক্সট আমরা অঙ্ক করব 3-এর দাগের অঙ্ক। ট্যান থিটা সমান 1 হলে 8 sine theta plus 5 cos theta divide by sine cube theta minus 2 cos cube theta plus 7 cos theta মান নির্ণয় করতে হবে। তাহলে অঙ্কটা আমরা বসিয়ে নিই। ট্যান থিটা সমান 1 বলে দেওয়া রয়েছে, আমাদের বের করতে হবে কি 8 sine theta plus 5 cos theta divide by sine cube theta minus 2 cos cube theta plus 7 cos theta, এটা সমান কত, এটা বের করতে হবে। তাহলে অঙ্কটা আবার দেখে নিই ঠিক বসিয়েছি কিনা। 8 sine theta plus 5 cos theta divide by sine cube theta minus 2 cos cube theta plus 7 cos theta সমান কত? তাহলে দেখো ট্যান থিটা সমান 1 বলে দেওয়া রয়েছে, তাহলে আমরা জানি ট্যান কত ডিগ্রি সমান 1 হয়? ট্যান 45 ডিগ্রি, অর্থাৎ ট্যান 45 এর মান সমান 1। তাহলে এখান থেকে আমরা লিখবো ট্যান থিটা সমান 1, তাহলে বা দিয়ে লিখবো ট্যান থিটা সমান ট্যান কত ডিগ্রির মান 1 হবে? ট্যান 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে উভয় দিকে ট্যান ট্যান চলে গেল, তাহলে থিটা সমান কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি। এখন আমার এর মানটা তৈরি করতে হবে, 8 এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে 8 sine theta plus 5 cos theta divide by sine cube theta minus 2 cos cube theta plus 7 cos theta. এইবার দেখো এখানে থিটার মান কত? 45 ডিগ্রি পেয়েছি, তাহলে সমস্ত থিটার জায়গায় আমরা কী বসাবো? 45 ডিগ্রি বসাবো। তাহলে 8 sine 45 degree plus 5 cos 45, অর্থাৎ থিটার জায়গায় আমরা কী বসাচ্ছি? 45 ডিগ্রি, 45 ডিগ্রি। কত সহজে দেখো অঙ্কগুলো হয়ে যাবে। সাইন কিউ থিটার জায়গায় কী বসাবো? 45 degree minus 2 cos cube 45 degree plus 7 cos 45 degree সমান, এবার দেখো 8 সাইন 45, সাইন 45-এর মান কত? 1 বাই রুট 2, তাহলে 8 into 1 by root 2 plus এটা কস 45-এর মান 1 বাই রুট 2, তাহলে 5 into 1 by root 2 divide by sine 45-এর মান 1 বাই রুট 2 তার স্কোয়ার তার কিউব মাইনাস 2 cos 45-এর মান 1 বাই রুট 2, তাহলে 2 ইন্টু 1 বাই রুট 2 তার কিউব প্লাস 7 cos 45-এর মান 1 বাই রুট 2।
তাহলে এটা সমান কি হলো? 8 by root 2 plus 5 by root 2 divide by 1 by root 2 cube করলে কত হবে? ওয়ানের কিউব করলে ওয়ান, আর রুট টু তিনবার গুণ হলে কত হবে? 2 root 2 minus 2 into এটা 1 by 2 root 2 হবে প্লাস 7 বাই রুট 2। তাহলে সমান এটা আমরা যোগ করব, রুট টু লসাগু, তাহলে 8 যোগ 5 ডিভাইড বাই এটা এখান থেকে দুই দুই কেটে গেল, তাহলে এখানে এটা যদি যোগ করি তাহলে লসাগু কী হবে? 2 রুট 2। তাহলে এখানে বসিয়ে নিই 2 root 2, 2 root 2 লসাগু, তাহলে 2 root 2 2 root 2 মিলে গেল, পরে তাহলে 1 মাইনাস রুট 2 রুট 2 চলে গেল, তাহলে পরে থাকলো এখানে 2 প্লাস এখানে রুট টু রুট টু মিলে গেল, তাহলে 7 দুগুণে 14 সমান কি দাঁড়ালো? এটা 8 পাঁচে 13 by root 2 divide by এটা 14 একে 15, 15 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 13, 13 divide by 2 root 2। এবার এটা ভাগ করে উল্টে দাও, 13 বাই রুট টু ইন্টু গুণের চিহ্ন দিয়ে আমরা এটা উল্টে দেবো, 2 রুট টু বাই 13, তাহলে 13 13 চলে গেল, রুট টু রুট টু চলে গেল, সমান অ্যান্সার হলো কত? 2। অর্থাৎ এই প্রশ্নের এই অঙ্কের উত্তর হলো 2। নেক্সট আমরা অঙ্ক করব তিনের দাগের একেরটা। Sec theta plus tan theta সমান 2 হলে সেক থিটা মাইনাস ট্যান থিটার মান কত? চলো এই অঙ্কটা করা যাক। তাহলে আমরা এবার কোন অঙ্কটা করব? তিনের দাগের অঙ্কটা করব। চলো তিনের দাগের অঙ্কটা বসিয়ে নেওয়া যাক। তাহলে কি sec theta plus tan theta সমান 2 দেওয়া রয়েছে, তাহলে আমাদের বের করতে হবে কি sec theta minus tan theta সমান কত। তাহলে এই অঙ্কটা করতে গেলে দেখো আমরা সূত্রের সাহায্যে করবো, sec theta plus tan theta সমান 2, sec theta minus tan theta সমান কত। তাহলে আমরা কি জানি sec square theta minus tan square theta সমান কত? 1। তাহলে sec square theta minus tan square theta সমান 1। তাহলে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলবো, তাহলে কি হবে সেক থিটা তার whole square minus tan theta তার হোল স্কোয়ার সমান 1। তাহলে স্কোয়ার বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, অর্থাৎ sec theta plus tan theta into sec theta minus tan theta সমান 1। এবার দেখো সেক থিটা প্লাস ট্যান থিটার মান কত দেওয়া রয়েছে? কত? 2। তাহলে এখানে বসিয়ে দাও 2, বসিয়ে দাও এই জায়গায় 2 into sec theta minus tan theta সমান কত দাঁড়ালো? 1। তাহলে বা sec theta minus tan theta সমান কত হলো? 1/2। অর্থাৎ sec theta minus tan theta মান নির্ণয় করতে বলেছে, sec theta minus tan theta সমান অ্যান্সার হলো হাফ, এটাই অ্যান্সার। আজ এই পর্যন্ত, এই অনুশীলনের বাকি অঙ্ক পরের ক্লাসে করাবো, তোমরা এই চ্যানেলের সাথে থাকো।